আমাকে বাধ্য করা হলে আমি সব পারি। সব কাজ ফেলে যার মেসেজ এলে সাথে সাথে উত্তর দিতাম, তাকে উত্তর নাও দিতে পারি। যার অবহেলা হাসি মুখে মেনে নিয়ে আমার সমস্ত গুরুত্ব তার জন্য উজাড় করে দিতাম, তাকে অবহেলার সমুদ্রে ছুঁড়েও ফেলতে পারি। যাকে দেখার জন্য উৎফুল্ল হয়ে থাকতাম, তার সঙ্গে হঠাৎ দেখা হয়ে গেলেও মুখ ঘুরিয়ে অন্য দিকেও চলে যেতে পারি। যার ছবি ঘাঁটতে ঘাঁটতে রাত থেকে ভোর করে ফেলতাম, তার সমস্ত ছবি মুছেও ফেলতে পারি। যাকে হারানোর ভয় পেতাম সবসময়, তাকে গেটের বাইরে অবধি গিয়ে হাসি মুখে ছেড়েও আসতে পারি। যার দিকে তাকানোর পর আর অন্য দিকে তাকাইনি কোনোদিনও, তাকে এমনভাবে অচেনা করে দিতে পারি যেন দেখাই হয়নি আমাদের কোনোদিনও। যার দেয়া কষ্টে চোখের জল ফেলতাম, একদিন তার জন্য অনুভূতিহীন হয়ে যেতে পারি। আমাকে বাধ্য করো না, আমাকে বাধ্য করলে আমি সব গল্প এমনভাবে মুছে ফেলি যেন আমাদের নিয়ে লেখাই হয়নি কোনোদিনও।
শাড়ির সুতো বুনছে যেন সেই লালের কঙ্কাল, বিপদ বড়। কথার ওপর কেবল কথা সিলিং ছুঁতে চাই, নিজের মুখ।